আমার স্ত্রী আমরা বাথরুমে অনেকক্ষণ ছিলাম প্রায় পাঁচ ঘন্টা তারপর একটা পর্যায়ে এরা তো ওই বাথরুমের ভিতর কম বেসিন এগুলো তো লুটপাট করেছে সব সেগুলোর সেগুলো লোভে প্রথমত তাদেরকে আমার ওয়াইফ সে বাথরুম এর মুখে দাঁড়িয়ে আমি খুবই ভাগ্যবান সেদিন আমার বেঁচে থাকার কথা ছিল আচ্ছা মৃত্যু থেকে অনেক কাছে ছিলাম আচ্ছা আমি আমারই সংসদ এলাকায় আমার নিজের বাসাকে এড়িয়ে পার্শ্ববর্তী আর একটা বাসায় আশ্রয় নিয়েছিলাম বেশ তখন চার দিক থেকে এটা ছিল প্রধানমন্ত্রী কেন্দ্রিক এবং এটা আমরা অবাক হলাম যে সংসদ এলাকাতেও এটা ছড়িয়ে পড়ে তারপর আমার ছবি তুলতে শুরু করলো সেলফিনেছিল তো ছিলাম হ্যাঁ তিন মাসের আমি খুবই ভাগ্যবান সেদিন আমার বেঁচে থাকার কথা ছিল আচ্ছা মিথু থেকে অনেক কাছে ছিলাম আচ্ছা আমি আমারই乡 শহরত এলাকায় হুম আমার নিজের বাসাকে এড়িয়ে হুম

লুটপাটের যে লুম্পেন স্টাইল কতগুলো ঘটনা ঘটে এবং সেখানে বিভিন্ন ধরনের লোক আসে এবং এদের এদের মধ্যে বেশিরভাগই মনে হয়েছে এটা কোন রাজনৈতিক না একটা কথা জিজ্ঞাসা করি সে তো আমরা তখন সেটা দেখি এবং মাননীয় প্রধানমন্ত্রীকেও হুম যে বর্ষাতে ছিলাম হুম করে আচ্ছা তারা জানতো না হুম সেখানে আমি আছি আচ্ছা কোন বর্ষে তারা লুটপাট করেছে হুম কিন্তু যে বর্ষায় আমি গিয়ে আসকো নিলাম হুম সেখানে হামলা করবে এটা আমি সেখানেও দেখলাম যে অনেক লোকজন পড়ে এবং তারা লুটপাট করতে থাকে আমি আমার স্ত্রী সহ আমরা বাথরুমে ঢুকিয়ে যাই অনেকক্ষণ ছিলাম প্রায় পাঁচ ঘন্টা তারপর একটা পর্যায়ে এরা তো ওই বাথরুমের ভিতর এগুলো তো লুটপাট করেছে সব সেগুলো লোভে প্রথমত সে বাথরুমের মুখে দাঁড়িয়ে বারবার বলছিল যে আমি অসুস্থ এ কথা বলে তাদের ফিরিয়ে দিচ্ছি তো একটা পর্যায়ে তারা এই

হঠাৎ তারা আমার দিকে তাকবে আমার দিকে তাকিয়ে আপনি চলে গেল আপনি জাননি কেন কিছু বলছিলাম তারপরে ছেলেদের মধ্যে কি ভাবের উদয় হয়েছে জানিনা তারা আমাকে বলে আমরা ছবি তুলব তারপর আমার ছবি তুলতে শুরু করলো সেলফি এরা ছাত্ররা অনেকে আমাকে চেনতো কি কারণে তারা তখন আক্রমণাত্মক যে মনোভাবটা ছিল সেটা নিয়ে গেল তারা ঠান্ডা মাজাতে কথা বলছিল মধ্যে আবার এক পর্যায়ে একটা গ্রুপ তারা চেয়েছিল আমাকে রাস্তায় সেনাবাহিনী হাতে তুলে দিতে কেউ কেউ আবার এটাও চেয়েছিল যে জনতার হাতে তুলে দিতে এটা অবশ্যই তখন একটা মানসিক ভাবে ভেতর ভেতরে ভেঙে পড়েছিল এরপর এরা এদের একটা শার্ট এদের ওই ব্যাজ লাল পতাকা শোভিত লাগিয়ে এবার কালো একটা মুখে একটা মাস্ক দিয়ে আমাকে হাঁটতে হাঁটতে সংসদ এলাকা থেকে বড় রাস্তা গণভবন অভিমুখী রাস্তা ওখানে নিয়ে যায় হঠাৎ করে করতে গিয়ে একটা একটা ট্যাক্সি আসে বাইক সেটা খালি ছিল ওখানে কোনো গাড়ি ঘোড়া কিছু ছিল না

এটা হলো ভাবতেও পারেনি ওরা যখন পাপ সময় টুকলো যে বেঁচে থাকে সে বেঁচে থাকাটাই সে তিনি একটা পরম সৌভাগ্যের বিষয় আনেক্সপেক্টলি বেঁচে গেছে যে মস্ট ইমপর্ট্যান্ট সে সময় হম যে কোনো ভাবে আমাদেরকে আর্মিরাজ তুলে দিতে পারতো মানুষের রাস্তা অসংখ্য মানুষ হম সেখানে অনেক কিন্তু আছে আমাদের না আপনি এরপরে কোথায় রইলেন তারপরে তো আপনি মানে থাকলেন কি করে মানে আমার একটা উদ্দেশ্য ছিল যে ওখান থেকে কিছু করা যায় কিনা আচ্ছা কিছু একটা করা যায় কিনা

ভাবলাম যে এটার সাথে যোগাযোগ করে কিছু করা যায় কিনা এই চিন্তাতে আমি তো নেত্রী পরে পরের স্থান আমার তখনই দুশো বারোটা খুনের মামলা তখন কি করতে হবে আমি হুম। আমি ওনার সঙ্গে কখনো দেখা করতে চেষ্টা করিনি উনি যেখানে আছেন সেখানে আমার সিকিউরিটি কেন উনি যখন প্রয়োজন তখন আমাকে আর আমি ভালো করেছি কি মন্দ করেছি তার সবচেয়ে বড় কি হচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি সবকিছু জানেন